ভগবানের কত অহিতুকি কৃপা দেখো, চোখ বন্ধ করে গটগট করে নেমে গেছে যমুনার তীরে। আর কখন মুখে harinaam করতে করতে যমুনার এ ঘাট থেকে ও ঘাটে চলে গেছে। আর যেই না ও ঘাটে চলে যাওয়া, সঙ্গে সঙ্গে ওদিকে পিছনে তাকিয়ে দেখে বিশাল বড় যমুনা ফেলে চলছে। কৃষ্ণ, তোর এত অহিতুকি কৃপা, তুই আমায় পার করে দিলি। বেশ, মা পূর্ণমাসির ঘরে ছেলেটা গিয়ে দাঁড়িয়েছে। বৃন্দাবনবাসীরা বলে উঠলেন, হ্যাঁ রে বাবা, এতটুকু ছেলে তুই ভিক্ষা করছিস? না গো না, আমি ভিখারি নই, আমার বাবার জন্য নয়, আমার মার জন্য নয়, আমার জন্য নয়, আমি অতিথি সেবার জন্য ভিক্ষায় এসেছি। মথুরায় গেলাম, সবাই মেরে তাড়া করেছে, দাও না গো আমায় এক মুষ্টি ভিক্ষা। মা পূর্ণমাসী ছেলেটার ওই করুণ মুখ দেখে চাল ডাল আলু সবজি যা যা দরকার পুটলিতে ভালো করে বেঁধে দিয়েছে। বেঁধে দিয়ে বলছে, শোন, কোথাও যাবি না, কিন্তু সোজা চলে যাবি একেবারে বাড়িতে। ঠিক আছে মা, আমি আর কোথাও যাব না। পুটলিটা মাথায় তুলে নিয়েছে। আর মাথায় তুলে নিয়ে বাবা আবার তো যমুনা পার হতে হবে। ওদেরই বাড়িতে ভগবান বসে বসে ভাবছে, বাবা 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 বাবা, বেশ তো বেটা জোগাড় করে ফেললো, কিন্তু এত তাড়াতাড়ি তো খাবো না। কিরকম বদমাস দেখেছো, এত তাড়াতাড়ি খাবো না, একটু কায়দা করতে হবে। কি কায়দা? ভগবান কি করেছে, পরীক্ষা নেবে। প্রথম তো তোর রূপ ধরে মার খাওয়ালাম, এইবার দ্বিতীয়বারটা দেখ আর একটু বেশি দেব। কিরকম? ভগবান কূর্ম রূপ ধারণ করেছে। অমাইরা, কূর্ম মানে কি গো? কচ্ছপ। কুমড়ো কেন হবে? কচ্ছপ। কূর্ম মানে কচ্ছপ। ভগবানের 10টা অবতার, যারা এখানে শাস্ত্রজ্ঞানী জানবেন, 10টা অবতারের ভিতরে বাবা সত্যযুগে 5টা, মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন। ত্রেতা যুগে দুটো রাম, একটা ভৃগু বংশে যমদগ্নির ঔরসে মা রেণুকার গর্ভে জন্ম নিল ভৃগুরাম বা পরশুরাম, আর একটা ক্ষত্রিয় কুলের রাজা দশরথের ঔরসে মা কৌশল্যার ঘরে জন্ম নিল দাশরথী রাম বা সীতাপতি রাম। আর একটা বলরাম অবতার দ্বাপরে, আর কলিতে একটা হয়ে গেছে বুদ্ধ অবতার, আর একটা কলির শেষে আসবে কল্কি অবতার। তাহলে এখন পর্যন্ত কমপ্লিট 9টা, একটা বাকি আছে। আর ওইটার বেলা বাবা ছাড়াছাড়ি নাই। এখন তো পাপ টাপ করে এখন মাথা তুলে ঘুরে বেড়াচ্ছ। আর এই কল্কি অবতারে যখন আসবে না, ঘোড়ার পিঠে রাজার ছেলে, ওই পাপীরা যারা ঘুরে বেড়াবে না, ওই তরবারি হাতে থাকবে একেবারে কল্কি অবতারে, আর বাবা রেহাই নাই। তো আজকে কি করেছে ভগবান? চুপটি করে কূর্ম মানে কচ্ছপ হয়ে ওই যমুনার ঘাটে বসে আছে। ওমা, শুধু কি ভক্তকে পরীক্ষা করবে বলে? না, একটা চলতি কথায় বলে না, একটা ঢিলে দুটো পাখি মারবে। তো ভগবানেরও সেই রকম কায়দা, জলের তলায় বসে আছি, শুধু ভক্তকে পরীক্ষা নয়, আরো ওর সঙ্গে আরো একটা কাজ হয়ে যাবে। কি কাজ? জগতে কারোর কাছে যদি পদধূলা চাই, ওরা তো দিতে চায় না। আমার অনেক দিনের মনের বাসনা, আমি ভক্ত পদধূলা অঙ্গে মাখবো।
আমি যে ভক্ত বড়, ভক্ত বড় বড় ভালোবাসি।
ভক্ত পদ ধুলা অঙ্গে মাখবো।
আস্তে। তাই তো আজকের ভগবান কূর্ম রূপ ধরে আজকে কি করেছে, বটু তো জানে না, চাল ডালের কুলটিটা নিয়ে নাচতে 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 পর তো পর বাবা পাটা পড়েছে একেবারে কচ্ছপের পিঠের উপরে। আর যারা কচ্ছপ দেখেছো, পা দিলেই বাবা পিছলে যাবে না, কচ্ছপের পিঠটা পিছল মতো, যেই না পাটা দেওয়া পাটা পিছলে গেল, আর পিছলে যেতেই যমুনার জলে বটু পড়ে গেল। আর যেই না পড়ে গেল, মাথা থেকে চাল ডালের পুটলিটা সঙ্গে সঙ্গে জলে ডুবে গেল। বাবা ঠাকুর পড়েছে মানে কি ও বেটা আর পাবে? আর যেই পড়েছে ভগবান ওদেরই বাড়িতে বসে চাল ডালটা হরণ করে নিল। ছোট্ট বটু জানে না, গলা পর্যন্ত জলে নেমে খুঁজতে শুরু করে গেছে। মা তোর এত লোভ, তোর এত খিদে, তোর এত লালসা, আমার অতিথি সেবার চাল ডালটা তুই খেয়ে নিলি যমুনা মা। তবে শোন মা, তোর যখন এত লোভ, তোর যখন এত লালসা, আজকের আমার চাল ডালও যেমন খেয়েছিস, আমার জীবনটাকে তোর খেতে হবে। যেই না ছেলেটা বাবা সিদ্ধান্ত নিয়েছে আমি প্রাণ ত্যাগ করব, ওদেরই বাড়ি ভগবান বস। এই রে, ছেলেটাকে কি একটু বেশি পরীক্ষা দিয়ে ফেলছি? ও যদি জলে পা পিছলে পড়ে যায়, ও তো জলে ডুবে যাবে, ও তো সাঁতার জানে না। না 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 না, ছেলেটাকে মরতে দিয়ে হবে না। কিরম বদমাশ দেখেছো ভগবান, একবার করে ভক্তকে বিপদে ফেলে দেয়, একবার করে বাঁচায়। ছেলেটাকে বাঁচাতে হবে, কিন্তু কি করে বাঁচাবো, কি করে বাঁচাবো, কি করে, কি করে? হ্যাঁ হয়েছে, ওরই বাবাকে ডেকেছে, হে মুনিবর, ছেলেটা কখন ভিক্ষায় গেল, এখনো বাড়িতে ফিরছে না, তুমি বাবা হয়ে খোঁজ খবর নেবে না? যেই না বাবাকে বলো, বাবা মনে মনে করছে তাই তো সন্ধ্যা হয়ে গেল, ছেলেটা এখন আসছে না কেন? ও তো বলে গেল কাছাকাছি কটা বাড়ি থেকে ভিক্ষা করে আনবে, কিন্তু এখনো আসছে না কেন? দাঁড়াও একবার গিয়ে দেখি তো। চারজন বৈষ্ণবকে বসিয়ে বাবা খুঁজতে গেছে। বটু, বটু, কোথায় গেল বলো তো ছেলেটা? এই খোকা! ততক্ষণে দেখে না ছেলেটা যমুনার জলে গলা পর্যন্ত নেমে গেছে। মানে আর একটু দেরি হলে পা পিছললেই ছেলেটা জলে ডুবে যাবে। পিছনে বাবা তাড়াতাড়ি ভয়ে পড়ে, বাবা তো জানে সাঁতার জানে না, তাড়াতাড়ি পিছনে গিয়ে ডাকছে, সর্বনাশ, সাঁতার জানিস না তুই জলে নেমেছিস, আগে শিগগিরই ওঠ, আগে ওঠ বলছি।
মরা হলো না। অত সোজা নয় বাবা। মরি বললে কি মরা হবে? কি মা, মরি বললে মরা হবে? এই আমি মৌমিতা, আমি যদি বলি এক্ষুনি এখন মরবো, মরতে পারবো? বলে হ্যাঁ, কেন মরবে না, একটু বিষ খেয়ে নাও, খেয়ে নিলেই মরে যাবে। বলে না, খাও খাও, একটু আড়ালে গিয়ে খাও। আর লোকালয়ে খেলে বাবা কেউ দেখতে পেলে কি করবে, হাসপাতালে নিয়ে যাবে। আর একবার যদি কেউ হাসপাতাল থেকে বিষ খেয়ে ফিরে আসে, দ্বিতীয়বারে আর খাবে না, তাই না? তাহলে মরি বললে মরা হবে না। এই জগতে কে যে কিভাবে মরবে এটা বাবা এখানে কেউ বলতে পারবে না। যারা দাঁড়িয়ে আছে, বসে আছে, আমি কীর্তনিয়া সম্প্রদায়, কেউ বলতে পারবে না এ জগতে মৃত্যুটা কার কিভাবে হবে। ওই জন্য শাস্ত্র বলছে বাবা, কেউ খেয়ে মরে, কেউ খাইয়ে মরে, কেউ নিয়ে মরে, কেউ দিয়ে মরে, কেউ শুনে মরে, কেউ বলে মরে, কেউ দেখে মরে, কেউ ভালোবেসে মরে। এই যা যা কথাগুলো বলছি বাবা, একটা কথা গ্রন্থের বাইরে যাবে না, একটা কথা গ্রন্থের বাইরে নয়, সব গ্রন্থের ভিতরে আছে। কারো যদি একটু বুদ্ধি থাকে বাবা ঠিক উত্তর দিতে পারবে, যারা মানে একটু কীর্তন শোনে বা বোঝে, শাস্ত্র জ্ঞান। আচ্ছা বলো তো, কারো জানা থাকলে উত্তর দেবে। বলো তো, খেয়ে মরেছিল কে? বকাসুর। খেয়ে মরেছিল বকাসুর। খেয়ে মরেনি? কৃষ্ণ ঘষতে গেল আর বকাসুর এমন করে কৃষ্ণকে গিলে খেতে গেল, হরিবল হয়ে গেল, বকাসুর খেয়ে মরল। এর পরেরটা সবাই বলতে পারবে, খাইয়ে মরেছিল কে? বলো, একটু ভাবো, শুধু আমি ভাববো। পুতনা, পুতনা রাক্ষসী। স্তনে কালকুট বিষ মাখালো, ছদিনের কৃষ্ণ এমন করে টান দিল স্তনদুগ্ধটা, পুতনা একেবারে হরিবল হয়ে গেল। তাহলে খেয়ে মরল বকাসুর, খাইয়ে মরল পুতনা, নিয়ে মরেছিল কে? আমি অপশন দেব, আপনারা খুঁজে বের করবেন, কেমন? রামায়ণ। নিয়ে মরেছিল রামায়ণ। বলো একটু জোরে বলো, কানে শুনতে কম পাই। রাবণ নিয়ে মরেনি? সীতামাকে নিল বলে 1 লক্ষ ছেলে আর 1.25 লক্ষ নাতি, বংশে বাতি দেওয়ার মতো কেউ ছিল না, নিয়ে মরল। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল, দিয়ে মরেছিল কে? অপশন মহাভারত। জানে বলবে না, অনেকে জানে, একটু মনে করতে হবে, একটু ব্রেনটা একটু খরচ করতে হবে। কর্ণ, কর্ণ দিয়ে মরেনি? কি দিয়েছিল? কবচ কুণ্ডল। আজ কবচ কুণ্ডল দিলে বলে কর্ণবধ হলো। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, দিয়ে মরল, শুনে মরেছিল কে? মহাভারত, দ্রোণাচার্য। বাহ। অশ্বত্থামা হতবাণী, ইহাই আমি সত্য জানি, ইতি গজ পড়ে গেল রানে,
ইতি গজ পড়ে গেল
পুত্রের মৃত্যু সংবাদটা শুনে অস্ত্রগুরু দ্রোণাচার্য বধ হলো। তাহলে খেয়ে মরলো, খাইয়ে মরলো, নিয়ে মরলো, দিয়ে মরলো, শুনে মরলো, বলে মরেছিল কে? দক্ষ রাজার 7টা মেয়ে ছিল, 7টার মধ্যে একটা মেয়ে ছিল সতী। দক্ষ যজ্ঞ হয়েছিল, সব জামাইকে বলেছিল, কিন্তু আমার বাবা শিবকে বলে। তখন সতী বলেছিল, পিতা তুমি যখন আমার স্বামীকে বললে না, আমার সামনে দাঁড়িয়ে আমার স্বামীকে অপমান করলে, এই মুহূর্তে আমি আমার দেহ ত্যাগ করব। সতী কথাটা বলে দেহ ত্যাগ করে দিল, বলেই মৃত্যু হলো। তাহলে খেয়ে মরলো, খাইয়ে মরলো, নিয়ে মরলো, দিয়ে মরলো, শুনে মরলো, বলে মরলো, দেখে মরেছিল কে? হিরণ্যকশিপু। প্রহ্লাদকে বলেছিল, প্রহ্লাদ তোর হরি কোথায় থাকে? বলে কেন বাবা, যেদিকে তাকাবো সেদিকে আমার হরি। এই ফটিক স্তম্ভে তোর হরি আছে? আছে। ফটিক স্তম্ভ থেকে ভগবান বাইর হলো, দেহটা মানুষ আর মুখটা পশু। কোন রূপ গো? ওমা বলে নাকি কালী ঠাকুর। নৃসিংহদেব, নরসিংহ রূপ। শুধু ওই নৃসিংহ রূপটা ধরেছিল হিরণ্যকশিপুরকে বধ করবার জন্য। কেন না, যেদিন হিরণ্যকশিপুর বাবা তপস্যা করেছিল, ব্রহ্মা গিয়ে আশীর্বাদ দিতে চেয়েছিল, বলো বাবা তুমি কি চাও? বলেছিল আমি অমরত্ব চাই। ব্রহ্মা বলেছিল তুমি কি পাগল, আমি নিজে অমরত্ব নয়, আমি তোমাকে অমরত্ব দেব কি করে? তা ভগবান কায়দা করে ব্রহ্মার মাথায় এমন একটা বুদ্ধি দিয়েছিল, আর ব্রহ্মা সেটাই বলেছিল, শোনো হিরণ্যকশিপুর, তোমাকে একটা আশীর্বাদ আমি দিতে পারি, তোমাকে কোনোদিন নারীতে নয়, পুরুষে নয়, পশুতে জীবনে মারতে পারবে না, জলে নয়, স্থলে নয়, অন্তরিক্ষে মারতে পারবে না, দিনে নয়, রাতে মারতে পারবে না, আবার মাসে নয়, বারে নয়, তোমাকে মারতে পারবে না। কথাটা শুনে মূর্খ হিরণ্যকশিপুর বলেছিল, আমি তো তাহলে অমর, আমি তো অমর। কিন্তু ভগবান হয়তো বোকা নয়, একটা একটা জায়গায় ফাঁকা রেখে দিয়েছে। দেখেন, যার জন্য তো ওই রূপটা শুধু হিরণ্যকশিপুরের জন্য ধরলো। দেহটা মানুষ, দেহটা মানুষ, মুখটা পশু। তাহলে পুরুষ নয়, নারী তো নয়, আবার পশুও নয়। ওই রূপটা ধরে হিরণ্যকশিপুরকে বধ করলো। আবার জলে নয়, স্থলে নয়, অন্তরিক্ষে নয়, মেরেছিল কোথায়? জানো দেশে। বক্ষটা বিদীর্ণ করলো, ওই জায়গাটা ভগবান ফাঁকা রেখেছিল। আবার বলছে দিনে নয়, রাতে নয়, কখন মেরেছিল? গোধূলি বেলায়, গোধূলি বেলায় মেরেছিল। আর তাহলে দিনে নয়, রাতে নয়, জলে নয়, স্থলে নয়, অন্তরিক্ষে নয়। আচ্ছা, মাসে মারেনি, বারে মারেনি, কোন মাসকে মাস বলে না, কোন বারকে বার বলে না?
এই জন্য কীর্তন শুনতে হয়। একটা ছোট মানুষের কাছে অনেক কিছু জানা যায়। তবে মা একটা কথা বলে দিই, খবরদার, তোমরা যে কজন শুনে যাচ্ছ যাচ্ছ, আর মাইকে যারা শুনলো শুনলো, আর যারা ঘুমালো ঘুমালো, কিন্তু তোমরা গিয়ে কাউকে বলবে না। কিন্তু তোমরাও মাস্টারগিরি করতে পারো, গিয়ে বলবে যারা কীর্তন শুনতে আসেনি আজকে তাদেরকে বলবে, বলতে দিদি কোন মাসকে মাস বলে না, কোন বারকে বার বলে না, তারা তো শুনছে না, জানে না, আপনারা জানবেন, কিন্তু বলবেন না। কেমন? আমি বলে যাচ্ছি, কোন মাসকে মাস বলে না, কোন বারকে বার বলে না, যেটা হচ্ছে পুরুষোত্তম মাস। আমা পুরুষোত্তম মাস কোন মাস গো? শ্রাবণ মাস, মল মাস। মল মাসটা থেকে বলা হয় পুরুষোত্তম মাস। পড়ে না বাবা বছরে বছরে মল মাস পড়ে তো, পড়েছিল তো, আপনারা জানবেন। তো এই মল মাসটাকে বলা হয় পুরুষোত্তম মাস। আর ওই হিরণ্যকশিপুর বধ হয়েছিল মল মাসে। তাহলে বাবা এই রূপটা ধরি, ওই রূপটা দেখে হিরণ্যকশিপুর বধ হয়ে গেল। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল, দিয়ে মরল, শুনে মরল, বলে মরল, দেখে মরল, আর একটা বাকি আছে, ভালোবেসে মরেছিল কে? বলো। ঋতুপর্ণা ভালোবেসে মরেছে। কোথায় দেখেছো? টিভিতে দেখেছি। অমা আমি বলেছিলাম প্রথমে একটা কথা গ্রন্থের বাইরে যেন কোনো কথাটা না যায়, সব যেন শাস্ত্রে থাকে। তাহলে বাবা ভালোবেসে মরেছিল রাজা দশরথ। কাকে ভালোবেসেছিল? রামকে। কাকে ভালোবেসেছিল? কৈকেয়ী মাকে। হ্যাঁ, কৈকেয়ী মাকে। কারণ তিনটে স্ত্রী ছিল, তার মধ্যে বাবা কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। সব থেকে বেশি ভালোবাসতো আমার কৈকেয়ী মাকে। আর এমন ভালোবাসা বাসলো, দুটো বর চেয়েছিল না, প্রথমবারে ভরত রাজা হবে, দ্বিতীয়বারে রামে যাবে 14 বছর বনে। আর রাম যখন 14 বছর বনে গেল, দশরথ হারামা হারামা বলে কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেল। অন্ধ হয়ে দশরথের প্রাণ পাখিটা চলে গেল। আর চলে যাওয়ার আগে, দশরথ মরবার আগে আমার দাদা ভাই বাবা ঠাকুর মানে যারা বিয়ে থা করেছে তাদেরকে একটা শিক্ষা দিয়ে গেছে, বলবো একটুখানি বলি। দশরথ মরবার আগে তার নীতি কথাতে বলল, ওরে কলির জ্ঞানান্ধজি, যারা সংসার ধর্ম করেছিস, যারা বিয়ে থা করেছিস, তোরা মনে রাখিস, তোরা যেন কেউ আমার মতো বউকে ভালোবাসিস না। ভালোবাস, কিন্তু এই দশরথের মতো যেন কেউ ভালোবাসিস না। আমি যতটা কৈকেয়ীকে ভালোবেসেছিলাম। কারণ মায়েরা, আমি বলে যাচ্ছি না দাদা যে ভালোবেসো না, বেশো, কিন্তু বউ যেন মাথায় চড়ে না বসে। আর যদি বউ মাথায় চড়ে বসে, দশরথ বলে গেল, ওরে তোদের দশা আমার মতো হবে, তাই করিব।
গেলাম।
ওদের তোদের দশায় আমার মতো হবে।
আচ্ছা মা বলো তো কোথায় ছিলাম? লীলাতে কোথায় ছিলাম? এই দেখো নাকি পাশের বাড়িতে ছিল। বলো, এটাই তো তত্ত্ব বাবা, যেখানে যাই না কেন আমাকে গোড়াতে ফিরতে হবে। বলো কোথায় ছিলাম? হ্যাঁ, যমুনার জলে। বাহ, মানে কীর্তন শুনছে, এটাই তো নিয়ম মা। কারণ যেতে যেতে বাবা এমন জায়গায় যাবো যে আর খুঁজে পাবো না, এটা নিয়ম নয়, কেমন? তো আজকে কি করেছে, ওই যমুনার জলে ছেলেটা মরবার জন্য একেবারে তৈরি হয়ে গেছে, আর বাবা পিছন থেকে গিয়ে ডাক দিয়েছে, এই খোকা। যেই না ডাকলো, ছেলেটার আর মরা হলো না। আজকের নয়ন জলে বউ ভাসিয়ে উঠে এসেছে, বাবা আমি যা পেয়েছিলাম এই যমুনা নদী সব কেড়ে নিয়েছে। কি বলবি, কিছু জোগাড় করতে পারিস? না বাবা, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু জোগাড় করতে পারিনি, সব ডুবে গেছে। কি করে সেবা দেব বল বাবা। ও বাবা একটা কথা বলবো, ওই যে দূরে দেখা যাচ্ছে একটা মুদির দোকান, ওই দোকানে গিয়ে কিছু জিনিস আমি চুরি করব। হ্যাঁ বাবা, চুরি করা তো মহাপাপ। বলিস না বাবা চুরি করা পাপ। কে বলেছে চুরি করা পাপ? এ জগতে নিজের জন্য চুরি করলে পাপ হয়, কিন্তু ভগবানের জন্য চুরি করলে সে চুরিতে পাবে না। আর অতিথি মানে নারায়ণ, আমি নারায়ণের জন্য চুরি করব। বাবা বলছে ঠিক আছে যা, তবে হ্যাঁ রে বাবা, যদি চুরি করতে গিয়ে ধরা পড়ে যাস। কেন ধরা পড়বো কেন? আমি তো চুরি করবার আগে চোরের মাস্টারের বাড়ি যাব। অমাইরা, তোমাদের গ্রামে চোরের মাস্টার আছে? আছে? নেই? নেই নাকি? আচ্ছা বাবা ঠাকুর আছে চোরের মাস্টার, চোরের সর্দার আছে? বাহ, বড় বুদ্ধিমান বুদ্ধিমতী। আমি কি বাহ্যিক জগতের চোরের কথা বলছি? কেন বলতে যাব বাহ্যিক জগতের চোরের কথা? কীর্তনে কেন আসবে? তাহলে আমি কোন চোরের কথা বলছি? বাহ্যিক জগতের চোর। এই যে বাবা টিউবলাইট, হ্যালোজিন বাল্বগুলো জ্বলছে, ওগুলো নিভিয়ে যখন ঘরের দরজা বন্ধ করে ঘুমাতে যাবি, চোর গুটি গুটি পায়ে চুরি করতে যাবে। আর আমার ভগবান চোর কি করে? ভক্তের জাগা ঘর চুরি করে,
ভক্তের জাগা ঘরে চুরি করে।
ওগো আমারে বলতে রাখে না গো,
ভক্তের জাগা ঘরে চুরি করে।
এই যে আমি মৌমিতা কীর্তন গাইছি বাবা, বলতে পারবো যে কীর্তন সেরে আমি ডায়মন্ডে ফিরবো?
কালকের আবার যেখানে কীর্তন আছে বাবা সেখানে কীর্তন গাইবো, এটা কি গ্যারান্টি দিতে পারবো? এখনো লীলা শেষ করতে পারিনি, যদি এক্ষুনি বলে মৌমিতা শেষ করতে হবে না তুই আয়, কি মা বলতে পারবো যে লীলাটা শেষ করে তবে যাই? অত সোজা নয়। তাহলে জেগে কীর্তন গাইছি, এই যে বাম দিকে দেখেন একটা আওয়াজ হচ্ছে ধপ ধপ ধপ, ওটাকে বলছে বাবা হাত। ওইটা যেদিন বন্ধ হয়ে যাবে দেহের কোনো দাম নাই। হ্যাঁ, তাহলে আজকে তাহলে ভগবান কি করলেন? জাগা ঘর চুরি করে, জগতের চোরেরা আলো নিভিয়ে চুরি করে, আর ভগবান ভক্তের জ্ঞানের প্রদীপ জ্বালাইয়ে দিকে
জাগা ঘরে চুরি করে,
জ্ঞানের প্রদীপ জ্বালাইয়ে দিকে
জাগা ঘরে চুরি করে।
বাবাকে বলছে, ও বাবা দাঁড়াও, আমার কৃষ্ণ তো চোরের মাস্টার, আমি একবার কৃষ্ণের কাছ থেকে চুরি বিদ্যাটা শিখবো, শিখে আমি চলে আসবো। ঠিক আছে, তবে শোন, যাবি আর চলে আসবি। বাবার পদধূলাটা নিয়ে আজকে যাচ্ছে কোথায় জানো? ভজ রাধা মদন গোপাল গোপাল,
ভজ রাধা মদন গোপাল গোপাল, ভজ
রাধা মদন গোপাল গোপাল, ভজ রাধা মদন গোপাল।
আজ দক্ষিণে বলো বামে যশোদা দোলা,
দক্ষিণে বলো বামে যশোদা দোলা।
আজ মধ্যাস্থানে বইসে আমার সুভদ্রা ভগিনী,
আরে মধ্যস্থলে বৈশে আমার সুভদ্রা ভগিনী, ভজ রাধা
মদন
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
ভজ রাধা মদন গোপাল।
একেবারে গিয়ে দাঁড়িয়েছে কৃষ্ণের কাছে। আর কৃষ্ণ তখন কোথায়? সারাদিন গরু বাছুর চড়িয়ে মার কোলে বসে ননি খাচ্ছে। আর সেই সময় পটু পিছনের দরজায় গিয়ে ডাকছে, বন্ধু, ও বন্ধু। যেই না বন্ধু বন্ধু বলে ডেকেছে বাবা, আর সেই সময় কৃষ্ণ আমার ননি খা, এই রে, আজকে খেতে দেবে না, বসতে দেবে না, ঘুমাতে দেবে না, যখন তখন ডাক দিয়েছে। বেশ, এখন কি করব, দাঁড়াও ছলনা করতে হবে। কিরকম ছলনা? মা বসে ননি খাওয়াচ্ছে, আর ননি খেতে খেতে দুষ্টু ছেলে কি করছে জানো? একবার করে মা মুখে ননি দেয়, আর ও ছেলে বসে বসে বারবার ঘুমিয়ে পড়ে যাচ্ছে। মা বলছে, দেখেছো দুষ্টু ছেলের ভাব, সারাদিন গরু চড়াবে আর খাওয়াতে বসলে বদমাশির ঘুম। এ বাবা দরকার নেই তোর, খেয়ে দিয়ে কাজ নাই, তুই ঘুমা। তা মা কি করেছে, ছেলেটাকে সোনার পালঙ্কে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর দিয়ে আমা কি করলো,
কপালে টিপ দিল।
কপালে টিপ দিল, কি দিল? হ্যাঁ, শিকল দিল, দরজাটা দিয়ে শিকল দিল। আর যেই না শিকলটা দিল, লীলার পাশে ভাবুক বলছে, মাগো তোমার ছেলেকে শিকলে কেউ বাঁধে না, দড়িতে কেউ বাঁধে না, তোমার ছেলে তাদের কাছে বাঁধা পড়ে এই জগতে যাদের কাছে হৃদয়ে ভক্তির দড়ি আছে। তাই আর কি করেছে বাবা, মা চলে গেছে, দুষ্টু ছেলে গোপাল উঠে এসে বলছে, এই বন্ধু আমায় ডাকলি? হ্যাঁ ডেকেছি। ওকা নাই, তোর হাতের ওই বাঁশিটা আমার একটু দিবি? কেন বাঁশিটা নিয়ে কি করবি? বলে বাঁশিটা নিয়ে না আমি একটু ওসি তৈরি করব। ওসি? আমার ওসি মানে বোঝো? থানার ওসি। দেখেছো সন্ধ্যে থেকে একটা ঠিক প্রশ্নের উত্তর দিয়েছে, মানে খিচুড়ি স্কুলেও যাই। বলো মা, ওসি মানে কি জানো না? মা কালীর হাতে থাকে খাড়া খড়গ, ওটাকে ভালো কথায় বলছে ওসি। আজকের আমার বটু বলছে, ও কানাই তোর বাঁশিটা দে না, আমি ওসি তৈরি করব। হ্যাঁ রে, বাঁশি কোনোদিন ওসি হয়? বলে ও আমার হাতে এলে হবে না। হ্যাঁ রে কানাই, সেদিন তোর হাতে কি করে বাঁশিটা ওসি হয়েছিল? আমার হাতে বাঁশি ওসি কবে হলো? বলে কেন, সেই যে নিধুবনে অমাবস্যা তিথিতে রাধারানী গিয়েছিল কালী পূজা করতে। কি গো মা মনে আছে? কীর্তন টির্তন শোনো তো, রাধারানী যায়নি সেই যে নিধুবনে কৃষ্ণ কালী। হ্যাঁ, তা রাধারানী কি সত্যি মা কালী পুজোয় গিয়েছিল? হ্যাঁ, ঘোড়ার ডিম গেল, কেন যাবে কালী পুজোয়? রাধারানী কি কালী ভক্ত? আয়ান ঘোষ ছিল কালী ভক্ত, রাধারানী কালী ভক্ত নয়। রাধারানী কিন্তু সে কেষ্টা ভক্ত। তো আজকে সেই ভগবানের সঙ্গে মিলিত হবে বলে ছলনার আশ্রয় করেছিল। আর যখন বাদির দল খবর পেয়েছিল, বনে খুঁজতে গিয়েছিল বউ কিরকম কালী পুজো করে দেখি। তা যেই না বাদী শাশুড়ি ননদি জটিলা কুটিলা আয়ান ঘোষ গেল, বলে বউ যদি আজকের কালী পুজো করে তো কেটে দুটুকরো করবো। তো যেই না আয়ান ঘোষ অসিটা নিয়ে গেছে বউকে কাটবে বলে, আর এদিকে রাধারানী বিপদে পড়েছে, ঘোর বিপদ। আমার গোবিন্দকে বলছে, হে গোবিন্দ তুমি বলে দাও আমার এই ঘোর বিপদে আমাকে বাঁচাবে কে? বলে কেন? বিপদে গোবিন্দ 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 প্রাণ, গোবিন্দ রেখেছে দাসের মান। তুমি ভাবছো কেন? তুমি আজকের কালী মন্ত্রই উচ্চারণ করবে। তো গোবিন্দ আমার হাতের বাঁশিটা ধরে থাকতে থাকতেই একেবারে একেবারে কালী রূপ ধরেছিল, আর সেই রূপটা দর্শন করেছিল জটিলা কুটিলায়ান ভোর। আজ শ্রীমতীর নিকুঞ্জেরি বানে কালিকা মূর্তি ধরি,
ওই শ্রীমতীর সনে নিকুঞ্জের বনে কালিকা মূরতি ধরি।
ও তোর হাতের বাঁশি হয়েছিল অসি,
ও তোর হাতের বাঁশি হয়েছিল অসি,
ওরে কানাই রে,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
ওরে কানাই রে,
ও তোর হাতের বাঁশি হয়েছিল অসি,
ওরে তুই হয়েছিলি কালী রে, তুই হয়েছিলি কালী,
তোর হাতের বাঁশি হয়েছিল অসি, তুই হয়েছিলি কালী রে, তুই হয়েছিলি কালী।
বাঁশি কেন আজ অসি হবে,
বলে বাঁশি কেন আজ অসি হবে না,
বাঁশি কেন অসি হবে,
বলে বলে বাঁশি কেন আজ অসি হবে না,
বল সেদিন কেন হয়েছিল,
বাঁশি কেন আজ অসি হবে না,
বল সেদিন কেন হয়েছিল,
বাঁশি কেন আজ রসি হবে না?
বলি বল বল ওরে ও ভাই কানা।
বাঁশি কেন আজ অসি হবে না,
বলো বলো ভাই কানাই,
বাঁশি কেন আজ অসি হবে না।
বাঁশি কেন আজ রসি হবে না? ও তোর হাতের বাঁশি হয়েছিল রসি, তুই হয়েছিলি কালী।
এই বল না, বাঁশিটা নিয়ে কি করবি? শোন না কৃষ্ণ, তোর ওই বাঁশিটা নিয়ে না আমি শীত কাঠি তৈরি করব। আমার শীত কাঠি বোঝো? আগেকার দিনে বাবা চোরেরা শীত কেটে মাটির তলা থেকে সুড়ঙ্গ করে চুরি করতে যেত। তো আজকের বটু বলছে, কানাই বাঁশিটা দে, আমি শীত কাঠি তৈরি করব। এইবার বটু বাঁশিটা নিয়ে বাবার কাছে ছুটতে ছুটতে গেছে, বাবা বাবা, এই দেখো আমার কৃষ্ণ। হ্যাঁ রে, বাঁশি এনেছিস কেন? যাবো তো অতিথি সেবার চাল ডাল চুরি করতে, তা বাঁশি নিয়েছিস কেন? বাবা বাঁশিটাকে বলো বাঁশি শীত কাঠি হয়। যেই না বলা মাগো বাঁশিটা শীত কাঠি হয়েছে। বাবা ছেলে দুজনে মিলে মুদি দোকান চুরি করতে যাচ্ছে, অতিথি সেবা দেবে। সময় তখন কখন নেমে এলো ভোরের বেলা।
অমাইরা, আর বেশিক্ষণ নয়, ওই 10 মিনিট পরে আপনাদের ঘুমানোর বিছানা করে দেব। কারণ ভগবান দুবার পরীক্ষা করেছে, একবার বটুর রূপ ধরে, একবার কচ্ছপ রূপ ধরে, আর এইবারটা পরীক্ষা করলেই ছুটি। কিন্তু বাবা, এই পরীক্ষাটা উত্তীর্ণ হওয়া মুখের কথা নয়।